কি বললি? তেরে নাম?
হ্যাঁ।
আরে ছি ছি ছি, ওই গানটা ওরকম নয়।
তাহলে
ওই গানটা হচ্ছে তেরে নাম।
তোর বড়
এই ছোড়া! ই মা, তুই কি বললি আমার বড়?
ফজলু দেখছে তোর বড় মান সম্মান।
তাই বল, আমি মনে করি অন্য কিছু।
হ্যাঁ,
ফজলুদার অন্যায় হচ্ছে কিন্তু।
আর নামবে না ক্যাপাসিটি।
আর উঠবে না।
বলেন
শোনো তাহলে বানান করো কুমড়ো। তুমি এসো অনিতা,
বলেন স্যার,
তোমাকে আমি ছোট্ট একটা বানান করি, কুমড়ো বানান করো।
বলেন। ঠিক আছে, আমি একটু পরে বলছি স্যার।
আচ্ছা আচ্ছা,
কাকে ডাকছিস?
এই তোকে
ও বাবা রে, আমি এ কি করিলাম সুখের আশায়,
এই নাং ধরিয়া ভাতার হারাইলাম,
এ কি করিলাম সুখের আশায়,
এরা নাং ধরিয়া ভাতার হারাইলাম।
আমি এ কি করিলাম। হায় হায় হায়। এই শালা বাজাবি না বেশি। কি বানান যদি বলে দেয় তাহলে কি খাওয়াবি?
কুমড়ো। এই তোকে না স্কুলে যে ডিমটা পাবো তোকে দিয়ে দেবো।
আমাকে ডিম খাওয়াসি না, ডিম খেলে আমার গরম বেঁধে যাবে, আর গরম বাঁধলে তেরো হাজার ভোল্টেজ বাইরবে,
তাড়াতাড়ি বলো কুমড়ো বানান।
জানিস না? এমনি করবি কয়সু এমুরো এমুরো, তোর সাইজ ভালো আছে, যা কুমড়ো।
বয়সু।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে স্যার।
বলো।
কয়ে হস্যু এমুড়ো অমুড়ো কুমড়ো।
আহা, দারুণ হয়নি, বসো।
বাবারে,
তোর মুতে হয় না। খিচুড়ি দেন।
খিচুড়ি
হ্যাঁ কখন দিবে?
হ্যালো হ্যালো, এদিকে দেখো দেখো।
আরে জ্বালাসি না, এই
এই
আরে ডিস্টার্ব করছি না ভাই, এখন ছবি তুলবি ভাই, ভিতরে যাস, চল এখন যা। ওরে ভাই যা রে যা যা,
আমি মাস্টার ছড়ি দিয়ে পিটিয়ে দেবো।
তোর যা অস্ত্র কাজ হবে না, লম্বা লাগবে। ওরে এটাই এলপি গাড়ি রে, তোর তারে হবে না, তোর বড় ভাইকে ডেকে আনিস।
এই যে, তাহলে তুমি বর্ষা, তুমি একটু সামনে এসো, তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তুমি কোনচি বানান করো?
কি কোনচি?
কোনচি?
মালের
হ্যাঁ,
ঠিক আছে স্যার, আমি একটু আসছি বাথরুম করে।
সাইজ ভালো আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব জোরে লেগেছে, জোরে লেগেছে,
বাথরুম। তোমাদের ঘন ঘন বাথরুম লাগে কেন? জোরে লেগেছে?
যাবো।
যাও বাথরুমটা করে এসো।
ঠিক আছে। এ হাফ লিটার ঠিক আছে।
কাকে ডাকছিস? আমাকে? এ লাল দুপাটি বালি তেরে নাম তো বাতা, এ কালে খিড়কি वाली तेरे नाम तो बता, नाम तो बता तेरे नाम तो बता, तेरे नाम तो बता,
ওই ওই হই ওই হই ওই হই
ए ऊंचा से दिल वाली तेरे नाम तो बता। শালা হোটেলে ভাত খেয়ে বাজাচ্ছিস কত বে? এদিকে আয়। কি বানান?
কঞ্চি
কঞ্চি জানিস না?
তোর কাছে আসলাম।
বল কয়াকার
কয়াকার
পাবলিকের ছোট ইঞ্চি আর কমিটির বড় ইঞ্চি কঞ্চি। এক কাজ করবি, বলি কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি,
কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি,
মাস্টারের মোটা ইঞ্চি,
মাস্টারের মোটা ইঞ্চি।
আর তোর হলো চ্যাপটা ইঞ্চি, কঞ্চি।
হয়েছে?
হয়ে গেছে।
হয়েছে তাহলে বলো।
কয়াকার
কয়েকা
পাবলিকের ছোট ইঞ্চি আর আপনার বড় ইঞ্চি কঞ্চি।
পাবলিকের ছোট
হয়েছে?
একদম হয়নি, বসো।
তোর বুঝতে হয় না, সবারই তো লম্বা ছোট, আর তোর চ্যাপটা বললি।
আচ্ছা, তাহলে আমাদের ববিতা এসো। তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলটা বানানো করো। হ্যাঁ, স্কুল বানানো।
কাকে ডাকছিস রে? সত্যি সব সখীরে পার করিতে নেব তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো,
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো,
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও সখী গো,
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
কি বানান?
ও ড্যান্স কোথায় শিখেছে?
এদিকে
স্কুল বানান।
এদিকে আয়।
বাথরুম কোথায় জানিস?
কি বানান?
স্কুল।
এই স্কুলে বাথরুম আছে রে?
আছে।
চল এক কাজ কর, তুই আর আমি মুতে আসি,
কি? এই আমি তোর সাথে যাবো কেন?
বাথরুমে তুই ঢুকবি আর আমি জানলা দিয়ে দেখবো।
হ্যাঁ।
বাথরুম বানান?
হ্যাঁ।
বাথরুম স্কুল।
না, স্কুল।
বল হসুই
হর্ষই।
তোর ছোট কুল আর তোর মার বড় কুল। স্কুল।
হ্যাঁ, নাম্বার দেবে তো।
তোর মার যা বড় কুল রে,
হয়েছে?
মাস্টার বলবো হর্ষই আমার ছোট কুল, আমার মায়ের বড় কুল, স্কুল।
তোর মার কুলে তোর বাবা মুখ দিয়ে বসে আছে দেখ, তোর বাবা চপাং চপ,
তোমার হয়নি, শোনো তোমার হয়নি।
তোর মুতে হয় না।
কবিতা, কবিতা চলে এসো।
এই মালটার প্যাট বেরিয়ে আছে রে
কবিতা তুমি বানান করো বাথরুম, বাথরুম।
ও বাপ, কাপড় ছাড় না তো তোর হাওড়ার ব্রিজ বেরিয়ে যাবে। তোকে জোরহাত করছি, তোর দরজা নাই, বল বন্ধ কর। কাকা সাইজ ভালো আছে। এই চুরি কাছে আয়, চমকাইনি।
এই চমকাচ্ছিস কেন?
এর যদি লাহের ফুটা এত বড় হয় তাহলে ভিতরের ফুটা কত বড় হবে? আমাকে ডাকছিস? मैं तेरी तोता तू मेरी मैना, माने न क्यों कहना, फूलों की जैसी तेरी जवानी, फूलों की जैसी तेरी जवानी, जाने का चक्कर चला, मेरा दिल तोता बन जा, कैसा मिठू बोले, मेरा दिल तोता बन जा, कैसा मिठू हो हो।
মিঠে মিঠে বলে হা, कैसा मीठे मीठे बोले
কি বানান সোনা?
বাথরুম।
বাথরুম। মাস্টারের মুখের কাছে যাবি, ও যেন চাকরি না করে, গিয়ে বলবি বয়াকার তুরুম বাথরুম। মাস্টারের মুখে গিয়ে বলবি তুরুম তুরুম, যেন তোর সেন্ট পাই।
কয়াকার বাথরুম।
এই বাথরুম দেখাতে না ড্যান্স দেখাতে?
ওইটা
আবার স্কুলের ছাত্রী।
এই যে মাস্টারমশাই, আপনার কি হাল হচ্ছে? আপনি ঠিক আছেন তো?
গাড়ি চালিয়ে খাসতে গেছে প্লেয়ার।
ঠিকই আছে, ঠিকই বলেছো।
এবার আমি একটা এমন প্রশ্ন করব, খুব শর্ট প্রশ্ন। এসো চমকি, সামনে এসো। চমকি, তুমি তো পাঁচ বছর স্কুলে পড়ছো, একই ক্লাসে নামছো না উঠছো না, ক্লাসটা বেশি ভালোবাসো। তুমি ছোট একটা প্রশ্ন, তুমি কাকড়া বানান করো।
কাকড়া, ঠিক আছে।
হ্যাঁ
কাকে ডাকছি রে? বাবা মাওলানা, বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বউ ছেড়ে কেউ বিদেশে যাইও না। বিদেশে গেলে পরে, বিদেশে গেলে পরে বাড়ি এসে আর পাইবা না। বাবা মাওলানা, বউ ছেড়ে কেউ বিদেশে যাইও না। বাবা মাওলানা, বউ ছেড়ে কেউ বিদেশ যাইও। ভালো, আর বিয়ে হয়নি, তোমার পছন্দ, তোমাকেই তো দিব। কি বানান?
কাকড়া।
কাকড়া। তাহলে কয়াকার অ্যাক্টিং করে বলবি।
কয়াকার।
হ্যাঁ, কাকড়া হবে না।
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা বলো দেখি।
কয়াকার।
হ্যাঁ এটা প্রশ্ন হয়েছে না?
আল্লাহ, এই ছুরি যেন একড়া ব্যাকড়া হয়ে যায় আর নদিয়াতে ভিক্ষা করে খাই।
শোনো, তোমাদেরকে যেগুলো প্রশ্ন করলাম, একটা তো ভালো করে প্রশ্নের উত্তর দিলে না।
শোনো, খিচুড়ি রান্না হচ্ছে,
খিচুড়ি ডাল রান্না হচ্ছে।
এসো পিঙ্কি, তুমি এসো।
ইয়েস মাস্টারমশাই, আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকে বলছি,
বলছেন, বলুন।
তোমাকে প্রশ্ন করছি, তুমি একটা বালতি বানান করো।
বালতি, এই সামান্য বানান।
বালতি।
মাস্টারমশাই আপনি তো জানেন এই স্কুলের সেরা ছাত্র আমি, আমি বালতি বানাতে সামান্য থা। কিন্তু মাস্টারমশাই আপনি জানেন তো আমি পড়তে পড়তে ভুলে যাই, একবার দেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি, দেখেছি।
ঠিক আছে। হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো,
শোন না শোন না।
এই মালটাই ভালো আছে কাকা, স্কুলে এটাই চলবে।